সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আইনের বিভিন্ন বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা আমার ভিডিও দেখেছেন জানেন। এবং আজকে কথা বলবো যে বিভিন্ন কারণে বাংলাদেশের বাইরে যারা অবস্থান করছেন, অর্থাৎ প্রবাসী, তাদের বাংলাদেশের নাগরিকত্ব বর্জন বা পরিত্যাগ করার প্রয়োজন হয়ে পড়ে। যেমন যদি কোনো দেশের রাজনৈতিক আশ্রয় চাইতে হয় কোনো, সেই দেশের নিয়ম অনুযায়ী হয়তো দেখা যায় যে যেই দেশ থেকে এসছেন সেই দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়। এছাড়া কোনো কোনো দেশের সেই দেশের আইন সেইভাবেই রয়েছে যে তাদের দেশে যদি নাগরিকত্ব অর্জন করতে হয় তাহলে পেছনের দেশের, অর্থাৎ যেই দেশ থেকে এই নাগরিক এসেছেন সেই দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। এই ধরনের বাধ্যবাধকতার বাধ্যবাধকতার কারণে অনেক সময় অনেক বাংলাদেশিকে বিভিন্ন পরিস্থিতিতে বাংলাদেশের নাগরিকত্ব বর্জন করতে হয়, ত্যাগ করতে হয় বা পরিত্যাগ করতে হয়। এই যে পরিত্যাগ করার বিষয়টি, এটার যে পদ্ধতি প্রক্রিয়া, এই বিষয়ে আজকে কথা বলবো। আশা করি প্রেক্ষাপটটা বুঝতে পারছেন। যেমন ধরেন, জার্মানিতে যদি কোনো বিশ্বের যে কোনো দেশের নাগরিক অন্য কোনো দেশের নাগরিক যদি নাগরিকত্ব অর্জন করতে চায়, তাহলে তাদের দেশের আইন অনুযায়ী শর্ত হচ্ছে যে সেই দেশের, অর্থাৎ এই নাগরিক যে দেশ থেকে জার্মানিতে এসেছেন সেই পূর্বের দেশের নাগরিকত্ব বিলুপ্ত করতে হবে বা পরিত্যাগ করতে হবে বা বর্জন করতে হবে। একই নিয়ম রয়েছে সিঙ্গাপুরে। এছাড়াও বিশ্বের আরও অনেক দেশে এইরকম এই আইন রয়েছে যে একই সঙ্গে ডুয়েল সিটিজেনশিপ, অর্থাৎ দ্বৈত নাগরিকত্বকে তারা স্বীকার করে না বা এটিকে সমর্থন করে না। এই অবস্থায় আমাদের যারা বাংলাদেশি নাগরিক বিশ্বের বিভিন্ন দেশে রয়েছেন, বিভিন্নভাবে বিভিন্ন প্রয়োজনে গিয়েছেন, তাদের বাংলাদেশের নাগরিকত্ব বর্জন বা পরিত্যাগ করার যে প্রক্রিয়া পদ্ধতি, সেই বিষয়ে আজকে কথা বলবো। এটি হচ্ছে যে প্রথম কাজই হচ্ছে যে এই নাগরিকত্ব বর্জন করতে হলে, পরিত্যাগ করতে হলে এটি একটি সরকার কর্তৃক নির্ধারিত ফর্ম রয়েছে, সেই ফর্মটি যথাযথভাবে পূরণ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আমাদের দেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের মাধ্যমে এটি জমা দিতে হবে এবং এর মধ্যে একটি এফিডেভিট করে দিতে হবে যে কী কারণে তিনি বাংলাদেশের নাগরিকত্ব অর্জন বর্জন করতে চান, পরিত্যাগ করতে চান, সেই বিষয়টি উল্লেখ করবেন। এর সাথে তিনি বাংলাদেশের যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্ট তিনি সারেন্ডার করবেন, সেখানে মূল পাসপোর্ট এবং এর আগে এই পাসপোর্টের আগেও যদি এর কোনো পাসপোর্ট থেকে থাকে সেই পাসপোর্ট সেখানে জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র রয়েছে সেটি সারেন্ডার জমা দিতে হবে, জন্ম নিবন্ধন থাকলে সেটি জমা দিতে হবে এবং এই বাংলাদেশি নাগরিক ইতিপূর্বে বাংলাদেশে অবস্থানকালে তিনি যদি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন, তাহলে যে পূর্বের যত ট্যাক্স রয়েছে সেই ট্যাক্স তাকে পরিশোধ করতে হবে। এর সাথে রয়েছে যে এই নাগরিকত্ব পরিত্যাগের জন্য একটি সরকার কর্তৃক নির্ধারিত ফিস রয়েছে, সরকারি ফিস, সেই ফিসটি চালানের মাধ্যমে নির্ধারিত ব্যাংকের মাধ্যমে সেটি জমা দিতে হবে। দিয়ে নির্ধারিত বিভাগে, সরকারের বিভাগে এই আবেদনপত্র জমা দিতে হবে। জমা দেওয়ার পর সরকার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে যখন তার কাগজপত্র এবং তার যাবতীয় বিষয়গুলি পরীক্ষা করার পর সেই নাগরিকত্ব পরিত্যাগের বা বর্জনের প্রয়োজনীয় অনুমতি দিবেন এবং এটি অনুমতি দেওয়ার পর পরে তিনি তার বাংলাদেশের নাগরিকত্ব হারাবেন এবং এরপরে তিনি বাংলাদেশের কোনো পাসপোর্ট অর্জন বা পাসপোর্ট বহন করতে পারবেন না, বাংলাদেশের কোনো জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন। অর্থাৎ একজন বাংলাদেশি নাগরিক যেই সুবিধা বর্তমানে যারা নাগরিক রয়েছেন তারা যেই সুবিধা ভোগ করছেন, যেই সুবিধা পাচ্ছেন, সেই সুবিধা থেকে তিনি বঞ্চিত হবেন, সেই সুবিধাগুলি আর তিনি ভোগ করতে পারবেন না। একই সাথে এই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে এই যে বাংলাদেশি নাগরিক যিনি বাংলাদেশের তার প্রয়োজনে বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগ করলেন বা বর্জন করলেন, তার সঙ্গে যেই অর্থাৎ মাইনর অর্থাৎ নাবালক যেই সন্তান বা বাচ্চা রয়েছে তার নাগরিকত্ব অটোমেটিক্যালি এই পরিত্যাগ হয়ে যাবে বা বর্জন হয়ে যাবে। তবে সেই নাবালক চাইলে পরবর্তী সময়ে সে যখন সাবালক হবে সে চাইলে আবার বাংলাদেশের নাগরিকত্ব অর্জন করতে পারে, এর জন্য সে আবেদন করে সহজেই করতে পারে। এছাড়াও যারা বাংলাদেশের নাগরিকত্ব বর্জন করছেন বা করবেন বা পরিত্যাগ করবেন, তারাও চাইলে পরবর্তী সময়ে আবার নির্ধারিত নিয়ম মেনে বাংলাদেশের নাগরিকত্ব আবার তাদের প্রয়োজন হলে অর্জন করা সম্ভব। আজকের আলোচনার মূল বিষয় ছিল যে বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কারণে অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জনের ক্ষেত্রে অথবা রাজনৈতিক আশ্রয় নেওয়ার ক্ষেত্রে বা অথবা অন্য যে কোনো কারণে যদি কোনো বাংলাদেশি নাগরিকের বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হয়, অর্থাৎ তার বাংলাদেশের যে নাগরিকতা রয়েছে এটি যদি ত্যাগ করতে হয় বা বর্জন করতে হয়, তাহলে সে কি প্রক্রিয়া, এই বিষয়টি নিয়ে আজকে কথা বললাম। এই বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ সরকার কর্তৃক নির্ধারিত ফর্ম রয়েছে, সেই ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে এবং এর সাথে যেই প্রয়োজনীয় কাগজপত্র চাওয়া হয়েছে সেই কাগজপত্রগুলি জমা দিতে হবে এবং সরকার কর্তৃক একটি নির্ধারিত ফিস রয়েছে, এর সাথে একটি এফিডেভিট করে একটি হলফনামা করে ঘোষণা দিয়ে জমা দিতে হবে এবং সরকার যখন মনে করবে যে তার কাগজপত্র সঠিক আছে, আবেদন সঠিক আছে, তাহলে তার নাগরিকত্বকে বিলুপ্ত ঘোষণা করতে পারে। এছাড়াও সরকার সরকারি প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে কোনো নাগরিকের নাগরিকত্ব বাতিল করতে পারে, তার নাগরিকত্ব স্থগিত করতে পারে, এটি সরকারের আলাদা একটি বিশেষ ক্ষমতা রয়েছে, সেটি আলাদা বিষয়। আর কোনো ব্যক্তি যদি, কোনো নাগরিক, বাংলাদেশের কোনো নাগরিক তার প্রয়োজনে বিশ্বের অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন অথবা এই ধরনের কোনো প্রয়োজনে যদি বাংলাদেশের নাগরিকত্ব বর্জন করতে হয়, তাহলে তার প্রক্রিয়া সম্পর্কে আপনাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।